তোমরা কোথা থেকে দেখছো লাইভটা চলে এসো। কালকে বলেছিলাম শাড়ি পরে আসবো, কিন্তু আজকে শাড়ি পরে আসতে পারিনি, প্রচন্ড ঠান্ডা আছে, মানে হালকা ঠান্ডা। আর সন্ধ্যা দেওয়ার পর শাড়ি টাড়ি এখনো চেঞ্জ করতে ইচ্ছে করছে না, অলরেডি চলে এসেছি। কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু বলো। সবাই একটু জয়েন হয়ে যাও, কথা বলো। কেউ এখনো যুক্ত হয়নি, কি করব? সবাই একটু কথা বলো। কোথা থেকে লাইভটা দেখছো আমার?
সবাই একটু কথা বলো। কি হলো, লাইভটা শুধু দেখে যাচ্ছ, কথা বলবে না? কি হলো, কোন কথা নেই বার্তা নেই, শুধু লাইভটা দেখে যাচ্ছ। কোথা থেকে লাইভটা দেখছো আমার অবশ্যই একটু কমেন্ট করবে সবাই।
আমি একটা জিনিস লিখতেছি, পদ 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 আছে বাংলা ব্যাকরণ, পদের প্রকারভেদ, পদ কত প্রকার সেটা লিখতেছি। পদ হচ্ছে পাঁচ প্রকার। বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। বিশেষ্য পদ যে পদে কোনো কিছু নাম বোঝায় তাকেই বিশেষ্য বা নাম পদ বলে। যেমন দেশি, বিদেশি, ঢাকা, ইংরেজি, গরু ইত্যাদি হচ্ছে কি বিশেষ্য পদ। বিশেষণ পদ বাক্য অন্তর্গত কোনো পদের গুণ, পরিমাণ, অবস্থান, সংখ্যা, ধর্ম ধর্ম ইত্যাদি বোঝানোর জন্য যে পদ ব্যবহার হয় তাকে বিশেষ্য পদ বলে। যেমন সুন্দরী তরুণী, ভালো ছেলে ইত্যাদি। সর্বনাম পদ যে পদে বিশেষ্যের বিশেষ বিশেষ্যের বা সর্বনাম সর্বনাম পদের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। যে মানে সর্বনাম পদ হচ্ছে বিশেষ্যের বিশেষের বিশেষ্যের যে পদ বিশেষ্য বা সর্বনাম সর্বনাম পদের পরিবর্তে ব্যবহৃত মানে নাম পদের নাম পদের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। যেমন আমি, তুমি, সে, তা, এটি, কি ইত্যাদি। অব্যয় লিঙ্গ, বচন, কারক ভেদে যে পদের কোনো প্রকার পরিবর্তন সাধন করা যায় না তাকে অব্যয় পদ বলে। যেমন সে কি আসবে, তুমি এখন যাবে না, তুমি এখন যাবে না। ক্রিয়াপদ বাক্য যে পদ বাক্য যে পদ কোনো কিছু ঘটা, হওয়া ইত্যাদি নির্দেশ করে তাকে ক্রিয়া বা ক্রিয়া পদ বলে। বাক্য ক্রিয়াপদ থাকবেই বাক্যে ক্রিয়াপদ থাকবেই। যেমন আমি যাই, তিনি এসেছিলেন, সবাই বলল। একটা অন্য একটা প্রশ্ন দেখব। প্রশ্নটা প্রশ্নটা হবে হচ্ছে পারিভাষিক। এটা হচ্ছে সবগুলো হচ্ছে বাংলা ব্যাকরণ পড়া দিচ্ছে। পারিভাষিক শব্দ কিভাবে চেনা যায়? পারিভাষিক শব্দ কিভাবে চেনা যায়? জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটি শাখাতেই রয়েছে নিজস্ব কিছু পারিভাষিক শব্দ, যে শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে কি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে সাধারণত কথাবার্তা তেমন প্রয়োজন পড়ে না। পারিভাষিক শব্দ তেমন আমাদের কথাবার্তা পারিভাষিক শব্দের প্রয়োজন পড়ে না, কিন্তু ওই শব্দগুলো আমাদের কিন্তু বিশেষ বিশেষ জ্ঞানের আলোচনা বিশেষ জ্ঞানের আলোচনায় আলোচনা শব্দ শব্দটি যদি অনিবার্যভাবে প্রয়োজনীয় প্রয়োজনীয় হয়ে পড়ে তাহলেই বুঝতে বুঝতে হবে শব্দটি একটি পারিভাষিক শব্দ। পারিভাষিক পারিভাষিক শব্দগুলো আমি বলবো কি কি। সব সময় পারিভাষিক শব্দের সহজে সবসময় পারিভাষিক শব্দ সহজে চেনা যায় না, শব্দ সবসময় চেনা যায় না। এটি বহুল ব্যবহারের জনপ্রিয় জনপ্রিয়তা এগুলোর এগুলোকে না চেনার জন্য দায়ী কি না চেনার জন্য দায়ী। হ্যাঁ, যেমন উকিল, উকিল একটি কি পারিভাষিক শব্দ, উকিল। মুক্তর, মুক্তর, মুক্তর। তারপরে আছে আ আবাসিক, অনাবাসিক, এগুলো যে পারিভাষিক শব্দ তা আজ আমরা আমাদের মনেই হয় না। এই কারণে পারিভাষিক শব্দের চেনার জন্য আমাদের প্রয়োজন অতিরিক্ত সতর্কতা। পারিভাষিক চেনার জন্য আমাদের অতিরিক্ত সতর্কতা প্রয়োজন। আচ্ছা, তোমরা কি সবাই পারিভাষিক ভাষা চিনো? পারিভাষিক পারিভাষিক শব্দ আমরা আমরা বলে ফেলি, কিন্তু তা আমরা জানি না, অনেকেই জানি না পারিভাষিক শব্দ কোনটা বা কোনটা হচ্ছে চলিত ভাষা, কোনটা সাধু ভাষা আমরা বলি, অনেকেই জানে না। আমি তো জানি না, অনেক বই খাতা দেখে দেখে একটু জানতেছি। এই যে পারিভাষিক শব্দ একটা এখানে উকিল, আবাসিক, অনাবাসিক, এগুলো সব হচ্ছে পারিভাষিক শব্দ। জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটি শাখাতে রয়েছে নিজস্ব কিছু পারিভাষিক শব্দ। জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটি শাখাতে রয়েছে কিছু নিজস্ব পারিভাষিক শব্দ, মানে জ্ঞান ও বিজ্ঞানের হচ্ছে জ্ঞান বিজ্ঞানের প্রত্যেক শাখাতে রয়েছে কি নিজস্ব কিছু পারিভাষিক শব্দ। সে শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে সাধারণ কথাবার্তা তেমন প্রয়োজন পড়ে না, কিন্তু কিন্তু কি কিন্তু ওই জ্ঞান ওই বিশেষ জ্ঞানের বিশেষ জ্ঞানের আলোচনায়, মানে কোনো কোনো জায়গায় যদি কোনো আলোচনা হয় সেখানে কথা বলা হচ্ছে, আলোচনায় তো লাগে কথাবার্তা।
বিশেষ জ্ঞানের আলোচনায় শব্দটি যদি অনিবার্যভাবে প্রয়োজনীয় প্রয়োজনীয় হয়ে পড়ে তাহলেই বুঝতে বুঝতে হবে শব্দটি একটি পারিভাষিক শব্দ। সব সময় পারিভাষিক শব্দের সহজে চেনা যায় না। সবসময় পারিভাষিক শব্দকে সহজে চেনা যায় না। এটি এটি বহুল ব্যবহার ও জনপ্রিয়তা এগুলোর জন্য দায়ী। যেমন উকিল, মো মক্কার মক্কার আবাসিক, অনাবাসিক, মক্কার আবাসিক এবং অনাবাসিক। এগুলো যে পারিভাষিক শব্দ তা আজ আজ আর আমাদের মনেই হয় না। এই কারণে পারিভাষিক শব্দ চেনার জন্য আমাদের প্রয়োজন অতিরিক্ত সতর্কতা। পারিভাষিক শব্দ চেনার জন্য আমাদের কি করতে হবে? সতর্কতা জানতে হবে। অবশ্যই সবাই একটু কমেন্ট লাইক করো না। কি অবস্থা, কে কথা বলছে না, নাকি বই পড়ছি বলে বই পড়াচ্ছি, তোমাদেরও পড়াচ্ছি, আমিও পড়ছি। পারিভাষিক শব্দ হয়তো জানি না, তার কারণে একটু বই দেখছি। পারিভাষিক শব্দ কি? কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু বলো। প্রশ্ন আছে, প্রশ্ন আছে পারি পারিভাষিক কি পারিভাষিক শব্দ কিভাবে চেনা যায়? পারিভাষিক শব্দ কিভাবে চেনা যায়, প্রশ্ন এটা। প্রশ্ন পারিভাষিক বাংলা দ্বিতীয় ব্যাকরণে এটা আছে হচ্ছে আমাদের ভাষা, মানে আমাদের কি বলবো, এসব আমাদের খুবই প্রয়োজন, আমাদের লাগে, তার কারণে পড়তেছি। পারিভাষিক শব্দ কিভাবে চেনা যায়, কিভাবে চেনা যায়? জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটি শাখাতে রয়েছে নিজস্ব কিছু পারিভাষিক, এই যে পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ। সে শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে সাধারণত কথাবার্তা তেমন প্রয়োজন পড়ে না। কোন শব্দগুলো? পারিভাষিক শব্দগুলো আমাদের দৈনন্দিন কথাবার্তায় মানে লাগে না, কোনো কাজে লাগে না। পারিভাষিক ভাষা মানে পারিভাষিক যে কথাবার্তা, ওটা হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে মানে প্রতিদিন ওটা তেমন একটা ব্যবহার করি না, ভবিষ্যৎ ব্যবহার করে থাকি। জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটি শাখাতে রয়েছে রয়েছে নিজস্ব কিছু পারিভাষিক পারিভাষিক শব্দ। সেই শব্দগুলো আমাদের, সেই শব্দগুলো মানে পারিভাষিক শব্দগুলোর কথা বলা হচ্ছে, সেই শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে সাধারণত কথাবার্তা তেমন প্রয়োজন পড়ে না, কথাবার্তায় তেমন একটা প্রয়োজন পড়ে না। কিন্তু বিশেষ জ্ঞানের আলোচনায়, বিশেষ জ্ঞানের আলোচনায় শব্দটি শব্দটি যদি অনিবার্যভাবে শব্দটি যদি অনিবার্যভাবে প্রয়োজনীয় হয়ে পড়ে তাহলে বুঝতে বুঝতে হবে শব্দটি একটি পারিভাষিক শব্দ। ঠিক আছে, শব্দটি একটু তাহলে বুঝতে হবে। কিন্তু এখানে রয়েছে কিন্তু, কিন্তু ওই কিন্তু ওই বিশেষ জ্ঞানের আলোচনায় বিশেষ জ্ঞানের আলোচনায় শব্দটি যদি অনিবার্যভাবে প্রয়োজনীয় হয়ে পড়ে তাহলে বুঝতে হবে ও হবে শব্দটি একটি পারিভাষিক শব্দ। সবসময় পারিভাষিক শব্দের সহজে চেনা যায় না। এটির এটির বহুল ব্যবহার ও জনপ্রিয়তার এগুলোকে না চেনার জন্য দায়ী। জনপ্রিয়তা এবং বহুল ব্যবহার, মানে এই ভাষাগুলোকে আমরা অনেকবার ব্যবহার করি, তারপরে তা কিন্তু আমরা জানি না। এটা হচ্ছে পারিভাষিক ভাষা। কি কি পারিভাষিক ভাষা চেনার দায়ী, মানে না চেনার চেনার দায়ী, এগুলোর না চেনার দায়ী, না চেনার দায়ী। অনেকবার বলে ফেলি কিন্তু আমরা জানি না। যেমন উকিল, উকিল, আবাসিক, অনাবাসিক, এগুলো যে পারিভাষিক শব্দ তা আজ আর আমাদের মনেই হয় না, কারণে মনেই হয় না। এ কারণে পারিভাষিক শব্দ চেনার জন্য আমাদের প্রয়োজন অতিরিক্ত সতর্কতা। পারিভাষিক শব্দ পারিভাষিক শব্দ বাদ দিলাম, সবাই একটু কথা বলো এবার। সবাই একটু কথা বলো, কোথা থেকে লাইভটা দেখছো আমার? পড়াশোনা বাদ দিলাম, এবার একটু গল্প গুজবে চলে আসলাম, সবাই যদি কথা বলে। ঠিক আছে, কথা বলার মতন কেউ আছো? আচ্ছা, কেউ দেখছি কথা বলবে না।